ইল্লাল্লাযীনা আমানু, আল্লাহ বলছেন ইল্লাল্লাযীনা আমানু, ক্ষতিগ্রস্ত কারা না? এক, ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। চারটি গুণ যদি থাকে তাহলে ওই রকম মানুষরা ক্ষতিগ্রস্ত না। যাদের মধ্যে এই চারটি গুণ আছে তারা ক্ষতিগ্রস্ত নয়। জি সম্মানিত ভাতৃমণ্ডলী, এই চারটি গুণের প্রথমটি অনেকে না বুঝে শুধু ঈমান দিয়ে ব্যাখ্যা করে দেয়। ঈমান অন্তরের কাজ না, ঈমান বিশ্বাস করে মেনে নেওয়া, এটা নাম ঈমান। অন্তরের কাজ না। কাজের আগে কি লাগে? যে কোনো কাজ করলে কি লাগে? নলেজ লাগে না? দুনিয়ার কাজ করেন আর আপনি দিনের কাজ করেন, যে কোনো কাজ করার আগে কি লাগবে সে সম্পর্কে আপনার জ্ঞান লাগবে। এই জন্য সহিহ বুখারী নিয়ে একটু চিন্তা করে দেখেন, সহিহ বুখারী ইমাম বুখারী রাহিমাহুল্লাহর ফিকহ, যে কোন জ্ঞানের কথা আল্লাহ কোরআনে বলেছেন, কোন গান জ্ঞান অর্জন করা ফরজ করেছেন। শুরু করেছেন হ্যাঁ কিতাবুল ওয়াহিদি, ওহির জ্ঞান তাহলে হইত। তারপরে কি নিয়ে এসছেন? অন্যান্য হাদিসের কিতাবের মতো কিতাবুত তাহারাত, হ্যাঁ উযু গোসল তায়াম্মুম, হ্যাঁ না নিয়ে এসছেন, নামাজের কথা নিয়ে এসছেন, হ্যাঁ ইবাদত বন্দেগীর কথা নিয়ে এসছেন, কিসের কথা? ঈমানের কথা নিয়ে এসছেন না কি আছে তারপরে? ইলম, কিতাবুল ইলম, জি ওহির পরে ওহির জ্ঞান অর্জন করতে হবে, এই জন্য কিতাবুল ইলম। এবং তিনি বলেছেন বাবুল ইলমি কাবুল কওলি ওয়াল আমাল, যে অধ্যায় বলছেন যে এই অধ্যায় হচ্ছে যে এলেম অর্জন করতে হবে, জ্ঞান হাসিল করতে হবে কথা বলার আগে আর কাজ করার আগে। সুতরাং যে কথাটি আমাদের প্রিয় শেখ মতিউর রহমান বিন শীষ মাদানী বলছিলেন যে আগে জ্ঞান অর্জন করতে হবে, তারপরে মানুষকে সহি জ্ঞানের দিকে ডাকতে হবে। জান্নাতের রাস্তা সম্পর্কে আপনার সম্যক জানা নেই, জান্নাতের রাস্তার নামে ভুলভাল কথা বলে দিয়েছেন আকীদার ক্ষেত্রেই, মানহাজের ক্ষেত্রেই অথবা ফতুয়ার ক্ষেত্রেই। হ্যাঁ এটা হাদিসের তর্জমা করে বলেন আমি তো এই তো হাদিসের তর্জমা করেছি, কোন দোষ করলাম? এটার নাম ফতুয়া না, এটার নাম জ্ঞান নয়। ও সম্পর্কে আপনার সম্যক জ্ঞান থাকতে হবে। আর তারপরে তখন আপনাকে চূড়ান্ত ফয়সালা একা দিলে হবে না, স্বাধীন হয়ে দেখতে হবে যে আমার আগে যে আমার চাইতে বড় বড়রা ছিলেন সালাফদের যুগ থেকে, স্বর্ণ যুগ থেকে, তারা কিভাবে এই আয়াতটি বুঝেছেন, এই হাদিসটা বুঝেছেন, তাদের বুঝটাকে সামনে রেখে বুঝতে হবে। স্বাধীনভাবে যারাই বুঝতে গেছে কোরআন হাদিস তারাই বিভ্রান্ত হয়েছে। খারিজি জঙ্গিরা কোরআন হাদিসের কথাই বলে, কিন্তু তারা জঙ্গি।
মুরজিয়ারাও কোরআন হাদিসের কথাই বলে, কিন্তু মুরজিয়া পথভ্রষ্ট। সুফিরাও কোরআন হাদিসের আয়াত পড়ে, গদিবাদীরাও কোরআন হাদিসের আয়াত পড়ে, কিন্তু তারা বিভ্রান্ত, কারণ তারা স্বাধীনভাবে আয়াত নিয়ে নিজের মতো করে ব্যাখ্যা করে। আগে টার্গেট তৈরি করে না যে ওইখানে পৌঁছিতে হবে, আর সে অনুযায়ী তখন ব্যাখ্যা করে কোরআন হাদিস। কিন্তু সালাফি ওলামা, আহলে হাদিস ওলামা যারা সত্যিকারের, তারা দেখে যে আমি যে ব্যাখ্যাটা বুঝছি, এই বুঝটা কি খোলাফায়ে রাশেদিন বুঝেছেন রসুলুল্লাহ থেকে, আসহাবে রসুলুল্লাহ বুঝেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা বুঝেছেন, তাবেঈনরা বুঝেছেন, তাবা তাবেঈনরা বুঝেছেন, আইমা মুহাদ্দিসিন ফুকাহায়ে আরবা তারা কি বুঝেছেন? তাদের বুঝ একজনের নয়, তাদের বুঝগুলিকে সামনে রেখে তখন এগিয়েছেন, তখন কথা বলেছেন। এরা হচ্ছে সালাফি, এরা হচ্ছে আহলুল হাদিস। এই জন্য ইল্লাল্লাযিনা আমানু মানে ইলম হাসিল করতে হবে। এটা মাদ্রাসাগুলি থেকে, এলাকায় মাদ্রাসা রয়েছে, যে মাদ্রাসাগুলিতে যে ছাত্রগুলি তৈরি হচ্ছে, এটা হচ্ছে ক্ষেত্র যেখান থেকে এই কাজটি করে আসতে হবে, এলেম শিখে আসতে হবে। এলেম তো শিখলেন সেখানে, ও আমিলুস সালেহাত, এবং নেক আমলের প্রশিক্ষণ তরবিয়ত ওখান থেকে নিয়ে আসতে হবে। অনেকের এলেম আছে কিন্তু আমল এলেমের সাথ দেয় না। সবই জানে যে বেনামাজি কাফের, হাদিস জানে না, নামাজ পড়েন না, ফজরে উঠতেই পারে না বলছে, আশ্চর্য, মাদ্রাসা পড়ুয়া, হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তা আপনার এলেম দিয়ে কি কাজ হবে তাহলে? আপনার রাত দুটো তিনটার সময় যদি ফ্লাইট থাকে, বাস থাকে, হ্যাঁ ট্রেন থাকে, তাও ধরবেন আপনি। ওখানে তো কেউ জাগায় না আপনাকে, নিজেই জেগে বসে থাকেন। সারা রাত জেগে আমি যখন আসলাম, আমার রাত দেড়টার সময় ফ্লাইট, সারা রাত ঘুমাইনি, সারা রাত ঘুমাইনি, দিনেও তেমন ঘুমাইনি, তার আগের রাতেও বিশেষ কারণে দুই তিন ঘন্টা ঘুম হয়েছে, কিন্তু তারপর আমার ফ্লাইট মিস হয়নি, আমি পৌঁছেছি। দুনিয়ার টার্গেটে পৌঁছার জন্য আমি আমি নিজের কথা বলছি, তা আমার চাইতে আপনারা কম না, আরো চালাক চতুর দুনিয়ার ক্ষেত্রে। হ্যাঁ, যে ফ্লাইট কখনো মিস করবেন না, ট্রেন কখনো মিস করবেন না আপনি, এগুলো বুঝছেন, কিন্তু আপনি ফজর মিস করছেন, তাহলে ও আমেলু সলেহাত কোথায়? এই আমলের ট্রেনিংটা মাদ্রাসা থেকে শিখে আসতে হবে, এটা আসল জায়গা। যদি সেখানে শেখার সুযোগ না থাকে, বয়স হয়ে গেছে, তাহলে আপনাকে ভালো পরিবেশে যেখানে ভালো মানুষরা বসে তাদের সাথে বসে শিখতে হবে।
এই জন্য ওই সহিহ বুখারীর হাদিস স্মরণ করে দিচ্ছি, যেখানে ওই লোকটি নিরানব্বইটি হত্যা করলো, তারপরে যখন তওবার জন্য এক জাহেল মুফতির কাছে ফতোয়া, এই জাহেল মুফতির কাছে ফতোয়া নিলে এইটা হয় নিম্মল্লাহ খাতারা ঈমান। জাহেল মুফতির কাছে যখন ফতোয়া নিতে গেল, তখন সে বলছে তুমি এত বড় অপরাধী, নিরানব্বইটা খুন করার পর আবার তওবা, তোমার জন্য জান্নাত। না না না, তোমার তওবা নেই, তওবা নেই, আচ্ছা ঠিক আছে, তাহলে একশোটা পুরা করিয়ে দিই, সেঞ্চুরি করিয়ে ফেলে দিল, সেঞ্চুরি পুরা করে। আস্তাগফিরুল্লাহ। তারপর সে ভাব তাকে কেউ বলল আব্দুল্লাহ আলা আলেম, একজন আলেম ছিল, হ্যাঁ ওই যুগের আগের উম্মতে, যাও ওর কাছে যাও, হতে পারে তোমার জন্য রাস্তা খুলতে পারে। ওকে গিয়ে যখন জিজ্ঞাসা, আলেমের কাছে এলমের মতো কথা রয়েছে, ফিকহ রয়েছে, দিনের জ্ঞান রয়েছে। সে বলল মাইয়া হলো বাইনা কবাইনা তওবা, তোমার মাঝে আর তওবার মাঝে কি অন্তরায় হতে পারে, কে বাধা দিতে পারে? আল্লাহ যে কাউকে মাফ করতে হয়, ইন্নাল্লাহ ইয়াগফিরু যুনুবা, সমস্ত গুনাহ মাফ করে। আল্লাহর কাছে গুনাহ হয়ে গেছে, আর তো উপায় নেই, আর জেনে শুনে গুনাহ করবো না, কিন্তু গুনাহ হয়ে যাওয়ার পরে সমাধান হচ্ছে ইউটার্ন। রাস্তা ভুল হয়ে গেছে, যাব মালদা, চলে গেছি এইদিকে রাসাখোয়ার দিকে, তাহলে আমার জানার সাথে সাথে কেউ বেকুব নেই দুনিয়ায় যে আরো দশ কিলোমিটার চলেই যায়, যাবেন সাথে সাথে ফিরবেন আপনি, সাথে সাথে ফিরবেন। ভুল হয়ে গেছে সাথে সাথে বুঝতে পারছেন, সাথে সাথে ফিরেন আপনি। ইন্নাল্লাহ ইয়াগফিরু যুনুবা, সব গুনাহ আল্লাহ মাফ করবেন, সমস্ত কিছু আল্লাহ মাফ করবেন, ইন্নাল্লাহ গফুরুর রাহিম এই ক্ষেত্রে। কিন্তু বেআমল আচ্ছা আল্লাহ মাফ করবেন, আমল কোন সংশোধনও না, অনুশোচনা না, আক্ষেপও করছে না, লজ্জাও লাগছে না, আর তারপর আল্লাহ মাফ করবে, আল্লাহ গফুর রহিম। না না, এদের জন্য আল্লাহ গফুর রহিম না, এদের জন্য বেবাদি আন্নি আনাল গফুর ওয়ান্নাল ওয়ান্না আযাবি হুয়াল আযাবুল আলিম। জি, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, কঠিন শাস্তি রয়েছে তাদের জন্য, কঠিন পাকড়াও রয়েছে। আল্লাহ অন্তর দেখছেন যে কোন অন্তর নিয়ে আপনার আল্লাহর কাছে আসছেন। সম্মানিত ভাতৃমণ্ডলী, সময় আছে তো? সময় না? হ্যাঁ, কয়টা বেলা ডুববে? ও তাহলে তো আছে। তো বলছিলাম যে আমলের তরবিয়ত নিতে হবে। আজকাল আমলের তরবিয়তে অভাব আছে। জেনারেল শিক্ষিত লোকেরা অনেকে সোশ্যাল মিডিয়াতে মাশাআল্লাহ যথেষ্ট এলেম শিখে নিচ্ছেন, কিন্তু আমলের ক্ষেত্রে অনেক ত্রুটি। এটা শুধু মাদ্রাসা ছাত্রদের মধ্যে নাই, যারা এমনি একটু ইসলামের দিকে আসছেন, ধার্মিক হচ্ছেন, তাদের মধ্যে জ্ঞান যথেষ্ট আছে, হ্যাঁ নলেজ যথেষ্ট আছে, করে নিয়েছেন হয়তো, কিন্তু আমল নেই। এটা হইলে হবে না, আমলের তরবিয়ত নিতে হবে। মাদ্রাসায় সুযোগ আছে, মাদ্রাসায় নিতে হবে। মাদ্রাসায় সুযোগ নাই বলছিলাম, তাহলে কি করতে হবে? ওই হাদিসটা কেন বললাম?
তাকে বললেন যে তোমার তওবাতে কেউ বাধা দিতে পারে না, কিন্তু তওবার জন্য কি করো, যাও অমুক গ্রামে চলে যাও, অমুক গ্রামে চলে যাও, সেখানে একদল আছে আল্লাহর ইবাদত বন্দেগীতে তারা মগ্ন হয়ে রয়েছে। ফাবুদিল্লাহ মাহম, ওই ভালো গ্রামটিতে চলে যাও, ধার্মিক লোকদের গ্রামে চলে যাও, সৎ সৎ সংসর্গ গ্রহণ করো এবং তাদের সাথে হয়ে আল্লাহর ইবাদত বন্দেগীতে মশগুল হয়ে যাও। তাহলে যেসব ভাইয়েরা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ছেন বা পড়েছেন বা পড়ার যুগ শেষ হয়ে গেছে, তাদেরকে বলবো ভালো লোকের সাথে উঠা বসা করেন। ইত্তাকুল্লাহ কোন মা সাদেকিন, এই লোকজনকে পানি দাও। কোন মা সাদেকিন, ভালো মানুষের সাথে আপনি হয়ে যান। ভালো মানুষের সাথে বসলে আস-সাহেব আস-সাহেব, আরবিতে প্রবাদ রয়েছে যে সঙ্গী মানুষকে কি করে, টেনে হেঁচড়ে নিয়ে যায়। সঙ্গী মানুষকে টেনে হেঁচড়ে নিয়ে যায়। বাংলা কি বলে, সঙ্গ দোষে লোহা ভাসে। আপনি ভালো মানুষের সাথে বসবেন তো ভালো হয়ে যাবেন। আর ওই খারাপ বন্ধু বান্ধব আগের ছিল, এখন আপনি একটু সংশোধন করে এসেছেন, তারপর খারাপ বন্ধু ত্যাগ করছেন না, ওদের সাথে রিলেশন রাখছেন, ওদের সাথে টেলিফোন যোগাযোগ রাখছেন, ওদের সাথে চায়ের আড্ডায় বসছেন, কখনো ভালো মানুষ থাকতে পারবেন না, খারাপ হয়ে যাবে না। আবার আপনার মধ্যে বিভ্রান্তি চলে আসবে, উল্টো দিকে ফিরে যাবেন। সতর্ক সাবধান করছি স্কুল কলেজের ইউনিভার্সিটির ছাত্র ছাত্রীদেরকে, যাদেরকে আল্লাহ হেদায়েত নসিব করেছেন, যদি হেদায়েত টিকে থাকতে চান তাহলে আগের যারা খারাপ সঙ্গী ছিল তাদেরকে পরিত্যাগ করুন, বর্জন করুন, ভালো সঙ্গী তলাশ করুন, তাদের সাথে চলাফেরা করা আর চেষ্টা করুন, আল্লাহ যেন তৌফিক দান করেন। তাহলে এলেম হাসিল করে আমল করতে হয় বলছিলাম। এই আমলের গুরুত্বের জন্যই সাত বছরে কচি কাচাদের সালাতের প্রশিক্ষণ দিতে বলা হয়েছে, অথচ ফরজ হয় না, সাত বছর থেকে শুরু করতে বলা হয়েছে। দশ বছরেও ফরজ হয় না, তারপরে তাকিদের সাথে চাপ সৃষ্টি করে দশ বছরে কোনো ছেলের উপর নামাজ ফরজ হয় না। সাধারণত সাবালক হয় না, হ্যাঁ মেয়ে হইতে পারে, যখন সাবালক সাবালিকা হবে তখন ফরজ হবে। তারপরও চিন্তা করুন, চোদ্দ বছর পনেরো বছরে গিয়ে সাধারণত সাবালক হয়, তাহলে কমপক্ষে কতদিন টাইম পেলো সাত বছর থেকে নিয়ে? হ্যাঁ, সাত সাত চোদ্দ, সাত বছরের ট্রেনিং এর পরেও একজন মানুষ ভালো মানুষ হবেন না, এটা অসম্ভব কথা, অসম্ভব কথা। কেন হবে না? তাহলে দেখতে হবে যে রহস্য কি রয়েছে, কোনখানে বাধা আছে, ট্রেনিং এ ত্রুটি আছে। অথচ আপনি কিছুই জানতেন না, স্টিয়ারিং ধরতে জানতেন জানতেন না, দশটা দিন বিশটা দিন ট্রেনিং করে আপনি পাকা ড্রাইভারের গাড়ি চালিয়ে বেড়াচ্ছেন আপনি।
ওয়ামেলুস সালেহাত হয়ে গেল, তাহলে নিজে এলেম হয়ে গেল, ঈমানটা পাকা হয়ে গেল, হ্যাঁ ঈমান যেসব স্তর রয়েছে সেগুলি ঠিক হয়ে গেল, ঈমানের যেগুলো দিক রয়েছে, ঈমান আরকান রয়েছে, আর শাখা প্রশাখা রয়েছে, সেগুলি সম্পর্কে জ্ঞান অর্জন হয়ে গেল, আর আমল করা শুরু হয়ে গেল। তারপরে ভালো আমল ফারায়েজ ওয়াজিবাত করতে লাগলেন, হারাম নাজায়েজ থেকে বাঁচতে শুরু করলেন, আলহামদুলিল্লাহ। এখন কি করতে হবে? ওয়াতাওয়াসাউ বিল হাক্কে, কি করতে হবে? হক কথার একজন অপরজনকে ওসিয়ত করবে। আল্লাহ বলছেন একজন অপরজনকে উপদেশ দেবে। এরই নাম কোরআনের ভাষায় আমর বিল মারুফ ও নাহিল মুনকার, ভালো কাজের উপদেশ দেওয়া, অন্যায় কাজে বাধা দেওয়া। অন্যায় কাজে বাধা দেওয়া সরকারের কাজ, পাবলিকের কাজ নয়। ভালো করে শোনেন, কোনটা অন্যায় কাজে বাধা, ভুল কথা বলছি। অন্যায় কাজে বাধা দেওয়ার তিনটি স্তর রয়েছে। প্রথম স্তরটি, অন্যায় কাজে বাধা দেওয়ার কয়টি স্তর রয়েছে? তিনটি স্তর রয়েছে। কি? হ্যাঁ, সহিহ মুসলিমের হাদিস, মান রামেন কুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, যেই ব্যক্তি কোনো অন্যায় কাজ দেখে, একটা ফরজ কাজ হতে হবে, হয় না, করে না, হারাম কাজ হতে হবে না, সমাজে পরিবারে হচ্ছে, হ্যাঁ এলাকায় হচ্ছে, ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, বল প্রয়োগ করে বাধা দেবে। বল প্রয়োগ কে করবে? যাদের কাছে ক্ষমতা আছে, হ্যাঁ তাদের উপর গুরু দায়িত্ব। আচ্ছা, এটা এই জন্য বলছি যে অনেকে আইনকে হাতে তুলে নেয়, আইনকে কখনো হাতে তুলে নেবেন না। এই কাজটি কার? যাদেরকে ক্ষমতা দেওয়া হয়েছে, অথবা সরকার যাদের জন্য বৈধতা দিয়েছে। আপনার জন্য কতটা বৈধ রয়েছে? আমাদের সমাজে কুসংস্কার মধ্যে একটি কুসংস্কার হচ্ছে যে অন্যের কাজে হস্তক্ষেপ করা বা অন্যের ফিল্ডে হস্তক্ষেপ করা। যেমন আপনার স্ত্রী বেহায়া বেপর্দা চলছে, তাহলে আপনি কি করতে পারবেন? বল প্রয়োগ করে আপনার পরিবার, আপনি কিন্তু সরকার ওখানে, আপনি আপনার পরিবারের অভিভাবক মালিক, সেখানে বল প্রয়োগ করবেন আপনি। আবার ভাইয়ের স্ত্রী মাথায় কাপড় দেয় না, বেহা বেপর্দা চলাফেরা করে, ওড়নাটা নিয়ে তার মাথাতে পেঁচিয়ে দিতে পারবেন আপনি? জায়েজ আপনার জন্য? মারতে পারবেন? হ্যাঁ, যে পর্দা না করলে হাত পা ভেঙে দেবো, এই এরকমই না সমাজ আমাদের। হ্যাঁ, চোর চোর চুরি করলো, গণপিটুনি দিয়ে মেরে দিল, হ্যাঁ ছিনতাইকারী ছিনতাই করলো, অথবা ধরেন পকেট মার পকেট মারি করলো, কাউকে সন্দেহ হলো যে চোর, তখন গণপিটুনি দিয়ে মেরে দিলেন, জায়েজ? হারাম, সরকার কাজ হাতে নিয়ে নিলেন। এটা হচ্ছে সীমা লঙ্ঘন করা, এটা হচ্ছে খারেজিদের জঙ্গিদের কাজ, এটা হচ্ছে চরমপন্থীদের কাজ। ইসলাম চরমপন্থাকে অস্বীকার করে, ইসলাম হচ্ছে মধ্যম পন্থা। কথা বুঝতে পারছেন না?
সুতরাং অন্যের কাজ নিজের হাতে তুলে নেবেন না। তাহলে অপরাধীকে যাদের বিচার করার অধিকার আছে তাদের হাতে তুলে দেবেন। এ না যে অপরাধীকে লুকিয়ে রাখবে না, বা এটাও জায়েজ নয়, কথা বলছেন তো? কিন্তু অন্যের জায়গায় আপনি দখলদারি দেখাবেন না। অতাওয়াসাউ বিল হক, কোরআনের ভাষায় বলছেন, হ্যাঁ, যে তিনটি স্তরের কথা বলছেন। প্রথম স্তরে বল প্রয়োগ করা হয় শাসকের কাজ, আর না হলে কার কাজ? আপনি আপনার ঘরের প্রধান, আপনার কাজ। এখন পাঁচ ভাই আপনারা আছেন, একই অন্যে আছেন, মনে করছেন আমরা একটা পরিবার তো, আর একটা পরিবার, তখন আর ভাইয়ের বউ অথবা ভাবির ওপর আপনি হ্যাঁ কি করছেন, হ্যাঁ হাত তুলছেন, অথবা তার উপর আপনি চাপ সৃষ্টি করছেন। না, আপনার ভাইকে দিয়ে করাইতে হবে। শ্বশুর বউকে মারধর করছে, এগুলা সোশ্যাল মিডিয়াতে আজকাল বাঙালি সমাজে দেখা যাচ্ছে। শ্বশুর বৌমাকে, ছেলের বউকে মারধর করছে, হারাম কাজ এটি। তার অধীনস্থ না, তার সাথে খাওয়া দাওয়া করছে, তার ছেলের অধীনস্থ তার স্ত্রী, তার কে সে? এই দেশি তরিকাতে ইসলাম বুঝলে হবে না, ইসলামের তরিকাতে ইসলাম বুঝতে হবে, যাতে করে অশান্তি সৃষ্টি না হয়। এর তো রিয়াকশন হতে পারে, রিয়াকশন হতে গিয়ে পারিবারিক কলহ বিবাদ হতে পারে, হ্যাঁ, ছেলের মধ্যে আক্রোশ চলে আসতে পারে, ছেলে বউকে এত ভালোবাসে যে বাপের শত্রু হয়ে যেতে পারে, মায়ের শত্রু হয়ে যেতে পারে, মায়ের গায়ে হাত তুলতে পারে, বাপের গায়ে হাত তুলতে পারে। ক্ষয়ক্ষতির দিকগুলি রয়েছে। যে কথাগুলি বলছিলাম, এই কথাটি বোঝানোর জন্য অতাওয়াসাউবিল হাক্কের ক্ষেত্রে যে বল প্রয়োগ করার বিষয়টি, শেষে যার হাতে আল্লাহ ক্ষমতা দিয়েছেন বা যাকে বৈধতা দিয়েছেন তার জন্য এক কথা সংক্ষেপে। তারপরে দ্বিতীয় স্তর কথার দ্বারা। এই কথার দ্বারা ভালো মানুষ বানাইতে হবে, খারাপ মানুষের সংখ্যা কমাইতে হবে, চোরের সংখ্যা কমাইতে হবে, হ্যাঁ, অসৎ লোকের সংখ্যা কমাইতে হবে, বেঈমানদের সংখ্যা কমাইতে হবে, বেনামাজির সংখ্যা কমাইতে হবে, হ্যাঁ, যারা মদখোর তাদের সংখ্যা কমাইতে হবে, গাঁজাখোরদের সংখ্যা কমাইতে হবে, জুয়া জুয়ারিদের সংখ্যা কমাইতে হবে। এক কথায় সামাজিক বা বিভিন্ন রকমের যেসব অপরাধ রয়েছে, বিভিন্ন অপরাধে যারা জড়িত তাদের সংখ্যাকে কমাতে হবে, ভালো মানুষের সংখ্যা বাড়াইতে হবে। এটি ইসলামের মূলনীতি। এটি দ্বিতীয় যে স্তর সেটা হচ্ছে ফাবেলেসানেহি, কথার দ্বারা, হ্যাঁ, বিভিন্ন রকমের দিনী দর্শের মাধ্যমে, দিনী আলোচনার মাধ্যমে, দিনী মাহফিল আওয়াজের মাধ্যমে, অথবা লিখনির মাধ্যমে, বিভিন্ন গ্রুপে ইসলামের কথা, ইসলামের উত্তম আদর্শের কথা প্রচার প্রসারের মাধ্যমে, বিভিন্ন যতগুলি মাধ্যম রয়েছে বৈধ মাধ্যম, সেসব মাধ্যম দিয়ে। তো এই উদ্দেশ্যে আমাদেরকে কাজ করে যেতে হবে ওয়াতাওয়াসাউ বিল হকের ক্ষেত্রে। এটা যেখানে সম্ভব নয়, এমন মানুষ জালেম যে যাকে বলাও যাবে না, ভালো ভাষাতে বলা যাবে না, বললে সেখানে বড় ধরনের ক্ষয়ক্ষতি হতে পারে, অশান্তি সৃষ্টি হতে পারে। তখন ফাবে কালবেহি, অন্তর থেকে ঘৃণা করে প্রতিবাদ করতে হবে। অন্তর থেকে পাপকেও ঘৃণা করতে হবে, পাপীকেও ঘৃণা করতে হবে। এটি ভুল কথা। আমাদের দেশের মুসলিম সমাজে পাপকে ঘৃণা করো, পাপীকে ঘৃণা করিও না, বরং পাপ আর পাপী ওতপ্রোতভাবে জড়িত, সুতরাং দুটোকে ঘৃণা করতে হবে, কিন্তু ঘৃণা প্রকাশ করতে হবে না। এখানে গিয়ে অনেকে ভুল বুঝে, আর যার ফলে বলে এই ও পাপী, ওকে সালামই দেবো না। না, যে কোনো মুসলিম যতক্ষণ পর্যন্ত ইসলামের গণ্ডিতে আছে, কাফের মোরতাদ হয়ে যায়নি, ততক্ষণ সালাম পর অধিকার রাখে। ফাঁসিকে সালাম দেবেন না আপনি? একটা লোকে দাঁড়িয়ে নেই সেজন্য সালাম দেবেন না। একটা লোক ধূমপান করে সে সালাম দেবেন না। হ্যাঁ, এটা হলো বিভিন্ন হারাম খায় সেজন্য তাকে সালাম দেবেন না আপনি? না, মোটেই না, ভুল কথা এটি, এগুলো চরমপন্থা। অন্তর থেকে ঘৃণা করা মানে ঘৃণা প্রকাশ করা নাই। যদি ঘৃণা প্রকাশ করে সংশোধন হয় তাহলে কখনো প্রকাশ করা যেতে পারে। অধিকাংশ ক্ষেত্রে ঘৃণা প্রকাশ করলে সংশোধন হয় না, আরো মানুষ বিদ্রোহী হয়ে যায়, বিদ্বেষী হয়ে যায়। আপনার কথা শুনতে চাইবেন, আমার কথা শুনতে চাইবেন না। যদি একটা মদখোরকে বলেন যে তোমাকে আমি ঘৃণা করি, আর বলেন মদ খাওয়া হারাম, এটি হচ্ছে উম্মুল খাবায়েস, সমস্ত পাপের জড়। আপনার কথা শুনবে? হ্যাঁ, কোরআন আয়াত যদি পড়েন, হাদিস শোনান, শুনবে কেন শুনবে না? তুমি তোমাকে ঘৃণা করো, তাই না? না, তাহলে এই যে বুঝগুলি রয়েছে অনেকে ক্লিয়ার করে বলে না, যার ফলে অন্তর থেকে ঘৃণা করে প্রতিবাদ করতে হয়, মানে ঘৃণা প্রকাশ করতে হবে, এই কথা তো নাই। এই সামান্য ভুল বোঝার কারণে নিজেও বিভ্রান্ত, আর আপনি হ্যাঁ লাভের জায়গায় ক্ষতি করে ফেলছেন আপনি। এই কাজটি করবেন না। যে কথাটা বলছিলাম অত অসবিল হক সম্পর্কে, এটি হচ্ছে আপনার ইসলাহি কাজ, এর অপর নাম কোরআনের ভাষায় সংশোধনমূলক কাজ। সংশোধনমূলক কাজ করবেন। এর নাম হচ্ছে দাওয়া এলা আল্লাহর দিকে ডাকা, এর নাম হচ্ছে আল্লাহর দিনের দিকে ডাকা, এর নাম হচ্ছে জান্নাতের দিকে ডাকা। এ কোরআনের ভাষা একে আল্লাহর মাগফিরাতের দিকে আহ্বান করা। বিভিন্ন ভাষা রয়েছে কোরআনে কারিমে। এই কাজটি অত্যন্ত ফজিলতপূর্ণ কাজ, মহত্বপূর্ণ কাজ। এক্ষেত্রে দু একটি পয়েন্ট বলি। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন কোন দিকে মানব জাতিকে ডাকছেন? শান্তির দিকে না অশান্তির দিকে?
শান্তির দিকে, তাই না? আল্লাহ বলছেন আল্লাহ ইয়াদু ইলা দারিস সালাম, আল্লাহ তোমাদেরকে ডাকছেন, খুব সহজ ভাষায় বলছি, আল্লাহ তোমাদেরকে আহ্বান করছেন, ডাকছেন কোন দিকে? দারুস সালামের দিকে। দার মানে ঘর, আর আসসালাম মানে আলহামদু মানে কি? সমস্ত প্রশংসা, সার্বিক, তাই না? যাবতীয় প্রশংসা। ঠিক ওইরকম আসসালাম, সালাম শান্তি, আর আসসালাম যখন বলবেন তখন ওই আলহামদুর মতোই তরজমা করেন, তাইলে যাবতীয় শান্তির দিকে, যাবতীয় শান্তির ঘরের দিকে আল্লাহ ডাকছেন, যেখানে সার্বিক শান্তি রয়েছে। আল্লাহ ইয়াদু ইলা দারিস সালাম। তাহলে দিনের আমার কাজ, দিনের দিকে আহ্বান করা, ভালো মানুষ বানানো মানুষকে, এটি হচ্ছে শান্তির ঘরের দিকে আহ্বান করা। এটি কার কাজ? প্রথম, সর্বপ্রথম আল্লাহর কাজ। স্বয়ং আল্লাহ কাজটি করেছেন, স্বয়ং আল্লাহ কাজটি করেছেন। তারপরে এখানে আর একটি জিনিস শিখার বিষয় রয়েছে, এবং আমাদের পাশে প্রতিবেশী যাওয়া মুসলিম রয়েছে তাদেরকে মেসেজ দেওয়ার বিষয় রয়েছে যে আমরা আসসালাম শান্তি দিই, পিসের দিকে ডাকছি, কিন্তু আমরা অশান্তির দিকে ডাকি না। কারণ আমাদের রব সৃষ্টিকর্তা, আমাদের আল্লাহ, তিনি কোন দিকে ডাকছেন? শান্তির ঘরের দিকে ডাকছেন, অশান্তির ঘরের দিকে ডাকছেন, অশান্তির ঘরের দিকে ডাকছেন না। আল্লাহ ইয়াদু ইলা দারিস সালাম ওয়া ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিল মুস্তাকিম। অন্য আয়াতে বলছে আল্লাহু ইয়াদু ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাতি বিইজনিহি। আল্লাহ তোমাদেরকে ডাকছেন কোন দিকে? ইলাল জান্নাতে, জান্নাতের দিকে ডাকছেন। ওয়াল মাগফিরা, আর কোন দিকে ডাকছেন? তার ক্ষমার দিকে, মার্জনা দিয়ে ডাকছেন। যখন মানুষের সাথে শত্রুতা হয়ে যায়, মনোমালিন্য হয়ে যায়, তখন কি ডাকে ইশারা ইঙ্গিতে যে আমরা একটু মিলে যাই, না পালাবার চেষ্টা করে? তাহলে মানুষের, হ্যাঁ, মানুষের চিন্তা চেতনা কত সংকীর্ণ। কারোর সাথে শত্রুতা হলে ও আপনাকে দেহে পালাচ্ছে, আপনি ওকে দেহে পালাচ্ছেন, আপনি ওকে এড়িয়ে যাচ্ছেন, সে আপনাকে এড়িয়ে যাচ্ছে। পক্ষান্তর রব্বুল আলামিন কি করছেন? সমস্ত মানুষকে ডাকছেন কোন দিকে? আসো ক্ষমা করব, এরা মাগফিরা, আসো ক্ষমা করব। মুসলিমকে শুধু নয়, কোরআন এখানে সূরাতুল মায়েদা রয়েছে, খ্রিস্টানদের কথা আল্লাহ বলছেন, যারা বলছে এক আল্লাহ নয় তিন আল্লাহ, ত্রিত্ববাদ বিষয়, ইন্নাল্লাহ সালিসু সালাসা, তাদের কথা উল্লেখ করার পরে বলছেন আফালা ইয়াতুবুনা ইলাল্লাহি ওয়া ইয়াস্তাগফিরুনা, আরে আল্লাহর কাছে তওবা করে ফিরে আসবে না? হ্যাঁ, আল্লাহর কাছে ফিরে আসবে না তওবা করে? আল্লাহর কাছে ক্ষমা চাও, ইয়াস্তাগফিরুনা, ক্ষমা চাইবে না? আরে ক্ষমা চাও, তওবা করো, অথচ বড় শিরক করেছে, ইন্না শিরকা লাযুলমুন আযীম, তাদেরকে ডাকছেন আল্লাহ রাব্বুল আলামিন। চিন্তা করুন, তাহলে আপনি যতই বড় অপরাধী হন না কেন, আপনি আল্লাহ পরকালে বিশ্বাসী, আল্লাহকে ভালোবাসেন, হ্যাঁ রসুলকে ভালোবাসেন, ঈমান ইসলামকে ভালোবাসেন, কোরআনকে ভালোবাসেন, আপনি মসজিদকে ভালোবাসেন, আপনি আল্লাহর ইবাদতবন্দিকে ভালোবাসেন, কিন্তু নসিব হয় না, হতভাগা। আপনি তওবা করে ফিরে আসুন, আল্লাহর কাছে ক্ষমা চান, অতীতের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করবেন। আল্লাহ যেন সবাইকে তৌফিক দান করেন। এই মোবারক সময় এই দোয়াগুলি যেন আল্লাহ কবুল করেন। সম্মানিত ভাতৃমণ্ডলী, আল্লাহ স্বয়ং ডাকছেন। আর নবী রসুলদের পেশা কি ছিল? প্রত্যেকের একটা করে পেশা আছে, তাই না? কেউ চাকরিজীবী, চাকরিটা তার পেশা, হ্যাঁ। কেউ কৃষি কাজ করে, হ্যাঁ কৃষি কাজই তার পেশা, হ্যাঁ কেউ ব্যবসায়ী, ওইটাই পেশা তার, কেউ হাতের কাজ করে, বিভিন্ন রকমের পেশা দুনিয়াতে রয়েছে। নবী রসুলগণের পেশা কি ছিল? আল্লাহর দিকে ডাকা, দিনের দিকে আহ্বান করা। সমস্ত নবী রসুলগণের কাজ একটাই ছিল, আল্লাহর দিকে আহ্বান করা। তাহলে যারা এতে অংশ নিতে পারবে তারা কত ভাগ্যবান। সবচাইতে ভালো পেশা হচ্ছে এই পেশাটি, সবচাইতে ভালো পেশা হচ্ছে এই পেশাটি। কেন? একজন মানুষ এখানে পুঁজিপতি পয়সাওয়ালা আসলো আর কোনো একজন লোককে এক কোটি টাকা দিয়ে দিল, যা উদ্ধার করে দিল, আর আরো বেশি দশ বিশ কোটি দিয়ে দিল ধরেন, যা তোকে উদ্ধার করে জীবন সারা জীবন বসে খেতে পারবি তুই। কিন্তু সেই ব্যক্তি পাপিষ্ঠ, যাকে এই কোটি কোটি টাকা দিয়ে উদ্ধার করে দিল, সারা জীবন তো খুব সুখে খেললো, শেষখানে মরলে কোথায় যাবে? জান্নাতে না জাহান্নামে? জাহান্নামে। পক্ষান্তরে একজন একটা টাকাও জীবনে দিতে পারলো না, কিন্তু জাহান্নামের রাস্তায় চলেই গেছে। অকুন্তু মালা শাফা হুফরাতি মিনান নার, জাহান্নামের কিনারে চলেই গিয়েছিলে। ফান কাযাকুম মিনহা, আল্লাহ তোমাদেরকে রক্ষা করলেন এই নবী রসুলের মাধ্যমে, নবী রসুলের ওয়ারিস ওলামায়ে কেরামদের মাধ্যমে, দোয়াতদের মাধ্যমে, মুসলিহিনদের মাধ্যমে, সংস্কারকদের মাধ্যমে। তুমি কোথায় জাহান্নামের রাস্তায় চলে গেছিলে, সেখান থেকে তোমাকে ফিরিয়ে নিয়ে এসে জান্নাতের রাস্তা লাগিয়ে দিয়েছে। আপনি যদি পথের ফকিরও হন, পেটে ভাত নেই, শীত বস্ত্র নেই, বসবাসের মতো ভালো বাড়ি ঘর নেই, কিছুই নেই হয়তো, কিন্তু আপনার কাছে হেদায়েতের নিয়ামত আছে, ঈমান ইসলামের নিয়ামত আছে। মরলে কোথায় যাবেন? জাহান্নামে যাবেন নাকি না জান্নাতে যাবেন? অবশ্যই জান্নাতে যাবেন, ঠিক না? তাহলে কত বড় ভালো পেশা চিন্তা করেন কাজটি। এই পেশাতে সামান্য যদি অংশ রাখতে পারেন, সামান্য একটু বসে অংশ, যেখানে বসলেন এসে অনেক বড় কাজ করলেন। এবং এই পথে অবিচল থাকতে হবে, এটা নয় যে টেম্পোরারি। যারা আজকাল মুসলিমদের অবস্থা হচ্ছে, মৌসুমি ইবাদত বন্দেগী পছন্দ করে, অন্যান্যদের মতো, অন্যদের যেমন সিজনাল কিছু, হ্যাঁ, আরাধনা উপাসনা আছে, হ্যাঁ কিছু আছে, ধর্মকর্ম আছে, ঠিক তেমনই অধিকাংশ মুসলিমরা তাই পছন্দ করে। এই জন্য রমজানে মুসল্লি হয়ে যায়, বাপ মা মরলে মুসল্লি হয়ে যায়, বালা মুসিবত আসলে মুসল্লি হয়ে যায়, মক্কা মদিনে গেলে গেলে একবারে খুব পরিষ্কার হয়ে যায়, হ্যাঁ হজমরাই গিয়েছে, সে খুব মুসল্লি হয়ে গেছে, খুব ধার্মিক হয়ে গেছে, আবার এসে হারাম জীবন যাপন করছে। না, এটা হইলে হবে না। এই জন্য আল্লাহ বলছে ওয়াতাওয়া সবিস সবরে, একে অপরকে সবরের জন্য, ধৈর্যের জন্য উপদেশ দেবে।